জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের সহায়তায় ২৫ কোটি টাকার বিশেষ তহবিল গঠন করছে বাংলাদেশ ব্যাংক। তহবিলটি শহীদ পরিবারকে অনুদান এবং আহতদের চিকিৎসা সহায়তায় ব্যয় করা হবে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানিয়েছেন, জুলাই যোদ্ধাদের সহায়তায় ২৫ কোটি টাকা তহবিল গঠন করা হচ্ছে। এর মধ্যে বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে ১৪ কোটি টাকা দিচ্ছে, আর সেরা ১১টি বাণিজ্যিক ব্যাংক প্রতিটি ১ কোটি টাকা করে মোট ১১ কোটি টাকা দেবে। প্রতিটি ব্যাংক নিজ নিজ বোর্ড সভার অনুমোদন নিয়ে এই অর্থ হস্তান্তর করবে। এটি একটি সম্মিলিত সামাজিক উদ্যোগ। ইতোমধ্যে বাজেটে জুলাই যোদ্ধাদের জন্য আলাদা তহবিল ঘোষণা করেছে সরকার। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগটি সেই ঘোষণার একটি পরিপূরক হিসেবে কাজ করবে। শহীদ ও আহতদের পরিবারের পাশে দাঁড়ানো এই উদ্যোগ সামাজিক দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা দীর্ঘদিন ধরে এই তহবিল গঠনের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে তা বাস্তবায়নের পথে এগোচ্ছে। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে নিহত ও আহত ব্যক্তিদের স্মরণে এবং তাদের পরিবারকে সহায়তা দিতে এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিভিন্ন মহল। তারেক আজিজ, সময়ের আলো।